আজ আমি খুবই সহজ পদ্ধতিতে মগজটাকে পরিষ্কার করে ভুনা করব। আসসালামু আলাইকুম, RUMANA'S KitCheN থেকে সবাইকে স্বাগতম। তো এখন আমি মগজটা পরিষ্কার করার জন্য এখানে দিয়ে দিয়েছি গরম পানি। পানিটার মধ্যে দিয়ে দিয়েছি একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিয়েছি একটু লবণ। তো পানিটা বলক চলে আসাতে আমি এখানে মগজটাকে দিয়ে দিয়েছি। তো এখন আমি মগজটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এরপর আমি ঢাকনা তুলে কিছুক্ষণ পর ঢাকনা তুলে মগজটাকে উঠিয়ে নেব। তো বলক চলে আসাতে আমি ঢাকনা তুলে মগজটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। তো এভাবেই সহজভাবে এই মগজটা পরিষ্কার করা যায়। এরপর মগজটা কিন্তু সেদ্ধ হয়ে আসছে। এখন আমি একটি ছাঁকনি দিয়ে তুলে নিয়েছি। তো এরপর যে এখানে উপরে যে কালো কালো রগগুলো থাকে, তো ওই অংশগুলোকে এভাবে টান দিয়ে আমি তুলে নিয়েছি। তো সহজভাবে কিন্তু মগজটা আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি রান্নার জন্য এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে একটু সুন্দর করে ভেজে নিব। তো এভাবে আমি পেঁয়াজটাকে সুন্দর করে একটু ভেজে নিয়েছি। এখন আমি এক এক করে সব ধরনের মশলা অ্যাড করে দেব। তো এখানে আমি দিয়ে দিয়েছি আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, দিয়ে দিয়েছি আধা চামচ জিরা বাটা, হলুদ গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো আধা চামচ। এরপর সামান্য একটু পানি দিয়ে এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে আসছে। এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। তো এরপর আমি মগজটাকে দিয়ে দেব। তো এভাবে আমি মগজটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেঙে দিয়েছি। সত্যি এভাবে মগজটা ভুনা করলে খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো এখন আমি মগজটাকে সুন্দর করে কষিয়ে এখন আমি এখানে একটু অ্যাড করে দিয়েছি পানি। তো পানিটা দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। এখন আমি ঢাকনাটা তুলে আরও একটু নেড়ে চেড়ে দিয়েছি। এরপর আমি আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নিব। তো ঢাকনা তুলে এখন আমি উঠিয়ে আরও একটু নেড়ে চেড়ে দিয়েছি। পানিটা কিন্তু সম্পূর্ণ শুকানো শেষ, আমার রান্নাটাও কিন্তু শেষ। এখন আমি পরিবেশন করে নেব। তো দেখতে কিন্তু ভীষণ সুন্দর, খেতে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব মজা ছিল। তো আজকের মধ্যে এখানেই বিদায় নিলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।